দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে ১১ এপ্রিল ২০২৫ রোজ শুক্রবার, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর।
আর মনে হয় 11টা, মোটমাট 25টা মনে হয় বাইটাটা আছে। 11 লট 12 লট নিচে আর 10 লট আছে।
আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে গরু দুটি দেখছেন। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই দেখে শুনে শাহীওয়ালা বাচ্চা কিনতেছি,
আচ্ছা, কার জন্য কিনতেছেন?
ভাই আছে।
আমরা দেখছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ, কুমিল্লা থেকে আসছি ভাই।
কোথা থেকে? কুমিল্লা থেকে। মমিন ভাই সন্ধান কিভাবে পাইলেন?
এই যে ভিডিও দেখে আসলাম,
আচ্ছা, ভিডিও দেখে। কেমন সহযোগিতা পাচ্ছেন মমিন ভাইয়ের কাছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই।
লোক হিসাবে কেমন?
না ভালো।
আচ্ছা ঠিক আছে। দেখছিলাম এখানে এখানে কয়টা দাম দর চলছে? এইটা?
একটা একটা করে দাম দেখতেছি।
আচ্ছা, একটা একটা করে।
একটা একটা করে।
আচ্ছা, এইটা কত বলছেন সামনেরটা?
ওই 52,500 জোড়া 105 বলছে,
৫২,৫০০। ওই পাশেরটা জোড়া ১০৫। আচ্ছা আচ্ছা আচ্ছা, ১১৬।
উনি তো দেয়নি, উনি তো চাই 116।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
কত এবার বাউ তুই কত হবে 3000 দাম করে তো
শাহীওয়ালের বাচ্চা
দিলে দাদা
কত বলছেন? কত কত চাইছে উনি?
52 ভাঙিবে না নাকি?
দেখছিলাম এখানে
লেগেল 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 লেভেল
শাহীওয়ালের বাচ্চা দেখাশোনা চলছে। জোড়া কত বলছেন? জোড়ায়
110।
কত চাইছে উনি? ২০-২২।
কত?
60 ভাঙতে বলছি।
60 ভাঙতে বলছে দর্শক, শুনছিলেন এখানে। আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে, গরু দুটি বেশ সুন্দর। দেখছিলাম এখানে যে দামাদামি গুলো চলছে গরুগুলো জোড়া জোড়া।
জি ভাই,
কত
বলছি লাখ ভাঙতে বলছি।
কত চাইছে উনি?
হ্যাঁ,
কত চাইছে?
চাই 53 54 করে।
53।
কত ভাই আছে এটা? 45 ভাঙ ভাঙবো থাকলে কও।
ভুল করে আমার ঘর যায় না, পিটামো করে।
43,500। কত চাইছে উনি?
হ্যাঁ,
কত চাইছে?
55
55। 60।
চাওয়া কিন্তু,
আচ্ছা, চাওয়া
তারপরে 51।
51।
সস্তা কই আমার দাম লাগাম কি লেগে।
সেরা মানের ফ্লেকভির মতো
লাগবির মতো লাগবি না।
হলো 82,000 ভাই, 102,000, 102,000, 102,000 ভাই,
দেখছিলাম এখানে।
আপনি নিছেন
102। আমি নিছি, আমি নিছি।
102, 102 কিনছেন?
102।
আচ্ছা আচ্ছা, 100, সেই সুন্দর, বাজারের সেরা।
সেই সুন্দর।
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
হ্যাঁ, কমালে 55 বলছি।
55,000। কত চাইছে উনি?
60 ভাঙে না,
60 ভাঙে না।
কিন্তু আগের তুলনায় গরু বাড়ছে এখন, আমদানি বাড়ছে।
আচ্ছা, আমদানি বাড়ছে, দেখছিলাম আমদানি বাড়ছে।
এই গরু
দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি ষাঁড় আমরা দেখছিলাম, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। কত বলছেন ভাই?
70 ভাঙি বেচবেন? 70 ভাঙি বেচবেন?
কত চাইছে উনি?
তাও 80 বিরাশি।
80 82।
ভাই আমি একটু সামনে যাই, হ্যাঁ আমার ভাইরাল করে দিও। এই যে আমি এনে আছি। ঠিক আছে।
কত জোড়ায়?
140, 140 বলছি।
কত চাইছে উনি?
উনি চাই অনেক ভাই, 80,000 করে।
80,000 চাই জোড়া। ছিলাম যে আমদানি কিন্তু ভরপুর দেখছিলাম এখানে।
ওই দুটা কার? ওই দুটা কার?
ও এটা কত বলছেন?
এটা 53 বলছে।
আচ্ছা এই জোড়া
এই জোড়া দাম বেশি চাই, চাইছে 170।
কত? মিজানুর ভাই দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন?
একবারে বলে দিচ্ছি ভাই, জোড়া জোড়া 145 বলে দিচ্ছি।
হ্যাঁ 145। আচ্ছা যাচ্ছে তাহলে কুমিল্লা।
কুমিল্লা ভাই।
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিয়ে দেন।
হ্যাঁ অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01701536966।
আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে তো দর্শক।
কিন্তু আগে এখন গরু নিলে কিন্তু অনেক সাশ্রয় মূল্যে পাবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি।